আমাদের জুনায়না এগ্রোর প্রায় অলমোস্ট যে কটা গরু আনছি আমাদের সেল হয়ে গেছে। এটা হচ্ছে ঢাকার আজিমপুর বাস স্ট্যান্ডে। এখানে আরো কিছু গরু আছে। এই গরুটা হচ্ছে কালকে রাতে সেল হয়েছে, এটা নিয়েছে হচ্ছে রায়হান। তোমার অনুভূতি কি?
খুব ভালো হয়েছে এটা, আমি মনে করি বাজার অনুযায়ী খুব ভালো হয়েছে এবার।
আমাদের সবগুলো গরু হচ্ছে দেশাল। প্রত্যেকটা ভিডিওতেই বলছি যে আমরা কোনো ধরনের কৃত্রিম ওষুধ বা স্টেরয়েড আমরা ইউজ করি না। স্টেরয়েড যদি আমরা ইউজ করতাম তাহলে এই গরু কিন্তু এমন থাকতো না। কারণ একটা মানুষ বা যে কোনো পশু পাখির একটা শরীরে ফ্যাট অবজার্ভ করার একটা পরিমাণ আছে। আমাদের গরুর সকালের খাবার সব দেওয়া হয়ে গেছে। সকালের খাবার একদম ফিনিশ করে ফেলছে। আমাদের প্রায় বেশিরভাগ গরু, আশি পার্সেন্ট গরু বিক্রি হয়ে গেছে, আর কিছু গরু আছে, চাইলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আজিমপুর বাস স্ট্যান্ড পলাশী কোয়ার্টার কোয়ার্টারে। এখানে আমি দেখাচ্ছি কোনটা কোনটা সেল হয়েছে। এটা সোল্ড আউট। এটা হচ্ছে আমরা কালকে গরু নামাইছি, কালকে সোল্ড আউট হয়ে গেছে। এটা বিক্রি হয়ে গেছে। তারপর হচ্ছে এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, আর এটা বিক্রি হয়ে গেছে। তো আরো চার পাঁচটা গরু বিক্রি হয়েছে, পাঁচটা গরু বিক্রি হয়েছে। ওটা হচ্ছে এই দিক দিয়ে নিয়ে গেছে, আর এটা আজকে সকালে নিবে। আর এই গরুটা এখনো আছে, এইটা এখনো আছে। এটার দাম আমরা চাচ্ছি হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। আর এটা আছে, এটা হচ্ছে এক লাখ টাকা চাচ্ছি আমরা, এটা এক লাখ টাকা চাচ্ছি। আর এটা আছে, এটা হচ্ছে আমরা পঁচাত্তর হাজার চাচ্ছি। আপনারা দামাদামি করতে পারবেন, এখানে আসতে পারবেন, হাসিলের ঝামেলা নাই। আমাদের জুনায়না এগ্রো গরু। আর এটা এখনো আছে, এটা আমরা মোস্ট প্রবাবলি হচ্ছে কিছুক্ষণ পরে হাটে নিয়ে যাব। কিছুক্ষণ পরে না, কালকেও নিতে পারি বা আজকে একটু পরেও নিতে পারি, এটা বলা যায় না। এটা নয় মণ প্লাস প্লাসের একটা গরু, নয় মণ প্লাস মাংস হবে, একদম জেনুইন ফ্রিজিয়ান। এটা নয় মণ প্লাস হবে। এটার দাম আমরা চাচ্ছি হচ্ছে তিন লাখ টাকা।
এটা বিশাল একটা লম্বা গরু, এটা নয় মণ প্লাস মাংস হবে। আমাদের প্রায় গরু শেষের দিকে, আমরা আর গরু আনবো না, আমাদের ফার্মে আর গরু নাই, তো এটা শেষের দিকে। তো এবার হচ্ছে আমরা বেশি গরু আনিনি, প্রায় একুশটার মতো গরু আনছি, তো অলমোস্ট শেষ হয়ে গেছে। বিশ পার্সেন্ট বললাম যে বিশ পার্সেন্ট মতো আছে।
শক্তিশালী গরু, শক্তিশালী গরু।
আপনারা চাইলে আজিমপুর মোড় থেকে দেখতে পারেন, আজিমপুর মোড়ে পলাশী স্টাফ কোয়ার্টার। আর যেটা বলতেছিলাম, আমাদের প্রত্যেকটা গরু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যে আমাদের প্রাকৃতিক খাবার, প্রাকৃতিক পরিবেশে তৈরি, প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা।
এত বড়, এত বড়।
আর হচ্ছে আমার ফার্মটা হয়তো আপনারা দেখেছেন, আমাদের ফার্ম একদম নিট ক্লিন থাকে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো রোগ বালায়ের কোনো ঝামেলা নাই বা আসে না। আর আরেকটা বিষয় যেটা বলছি বলছিলাম যে আমাদের, আমি আসলে খুলনা থেকে আমার ফার্মের থেকে নিয়ে আসছি এই ঘাসগুলা, এই ঘাসগুলা এদের খাওয়ানোর জন্য নিয়ে আসছি। আমাদের এই ঘাসের জমি আছে, আমরা এই ঘাসের জমিতে ঘাস লাগিয়ে এই ঘাসগুলাই ওদের হচ্ছে ওদের খাওয়াই। ওরা এতটা জার্নি করে আসছে, তবুও প্রায় কাল থেকে একটা মানে ওদের উপর একটা ভালো একটা প্রেশার গেছে, কিন্তু ওরা কিন্তু কেউই দেখেন সবাই চটপটা টাইপের। ওষুধের গরু বা আপনি কৃত্রিম উপায়ে যেই মোটা তাজা করবেন সেই গরুগুলা, আর হচ্ছে প্রাকৃতিকভাবে যেই গরুগুলো হচ্ছে মোটা তাজা হয় বা খাবারে বেড়ে ওঠে, তারা কিন্তু তাদের মধ্যে পার্থক্য হলো এটা। দেখবেন সেই গরুগুলা হচ্ছে একটু, আহ যেমন এই গরুটাই আমি দেখাই আপনাদের, এই গরুর আপনি সামনে যেতে পারবেন না, এই গরুটা এত হিংস্র, এত হিংস্র গরু, এটা বিক্রি হয়ে গেছে। তো আরও আপডেট পেতে আপনি আপনারা চ্যানেলটার সাথেই থাকেন, ফলো এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকেন। এখন হচ্ছে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।